নমস্কার, সকলকে স্বাগত জানাই। অনেকেই আছেন যারা বলেন যে ইংরেজি পড়তে পারি, ইংরেজি বুঝতে পারি, কিন্তু ইংরেজি বলতে পারি না। আজকে আমরা জানব সহজে ইংরেজি শেখার কৌশলটা কি, I can't do it থেকে I can do it কিভাবে হয় সেটা আমরা দেখব। অনর্গল ইংরেজি কথা বলতে গেলে প্রথমেই আমাদের কাছে যেটা উপস্থিত হয় সেটা হচ্ছে ভোকাবুলারি। এই ভোকাবুলারি বাড়াতে গেলে আমাদের কি কি করতে হবে সেটা আমরা একবার দেখে নেব। প্রতিদিন আমাদের কিছু নতুন নতুন শব্দ শিখতে হবে এবং সেগুলো বাক্যে ব্যবহার করার চেষ্টা করতে হবে, অর্থাৎ আমাদের সেন্টেন্স তৈরি করতে শিখতে হবে। সহজ ও প্রয়োজনীয় শব্দ দিয়ে শুরু করতে হবে, যেমন greetings, daily activities, numbers, days, colours. এইগুলো দিয়ে আমাদের ভোকাবুলারি বাড়াতে হবে এবং নতুন নতুন কিছু ভোকাবুলারিতে অ্যাড করতে হবে। ভোকাবুলারিতে বিভিন্ন ওয়ার্ড অ্যাড করার পরে আমাদের দ্বিতীয় যে নাম্বারটা করতে হবে সেটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। যে সমস্ত ওয়ার্ড বা শব্দতে আমাদের উচ্চারণ শুদ্ধ নয়, সেই শুদ্ধ উচ্চারণগুলো আমাদের অনলাইন থেকে বা ইউটিউব থেকে শুনতে হবে এবং সেগুলো বারবার অনুশীলনের মাধ্যমে আমরা কি করব, শুদ্ধ উচ্চারণে উপনীত হব। এছাড়াও গুগল ট্রান্সলেট ও ডিকশনারি অ্যাপের সাহায্য নিয়ে আমরা নতুন নতুন শব্দ কিন্তু লিখতে শিখব। ভোকাবুলারি হয়ে গেল, শব্দ হয়ে গেল, এরপর আমরা সহজ বাক্য দিয়ে শুরু করব। ছোট এবং সহজ বাক্য ছোট ছোট করে তৈরি করব, যার মধ্যে যেমন হচ্ছে I am going to school, what is your to read books.
I like
দৈনন্দিন জীবনের ওই ছোট ছোট ওয়ার্ডগুলিকে নিয়ে আমরা ছোট ছোট সেন্টেন্স তৈরি করা শিখব। ইংরেজি শিখতে গেলে যে ভুলটা আমরা করে থাকি সেটা দ্রুত কথা বলার চেয়ে আমরা সঠিক কথাগুলো বেছে নিয়ে বলবো। আপনার বলা কথা সঠিক হচ্ছে কিনা তা গুরুত্ব দিতে হবে। যে কোনো জিনিস প্রথমে শুরু করতে গেলে ভুল তো হবেই, কিন্তু আমরা ওই ভুল থেকে শিক্ষা নেব এবং নতুন কিছু শিখব এবং একদিন ঠিক বলবো। পাঁচ নম্বর হচ্ছে আমাদের অভ্যাসটা কিন্তু প্রতিদিন করতে হবে, নিয়মিত অভ্যাস করতে হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ইংরেজি বলার চেষ্টা করতে হবে। বন্ধু হোক বা পরিবার হোক, তাদের সাথে ইংরেজিটাকে চর্চা করতে হবে, প্রতিদিন চর্চা করতে হবে। অন্তত আয়নার সামনে হলেও নিজেকে নিজেই কথা বলতে হবে। আর কি করতে পারি আমরা? আর করতে পারি ইংরেজি মুভি বা ভিডিও দেখতে পারি, যেখান থেকে ইংরেজি সাবটাইটেল দিয়ে আমরা বিভিন্ন মুভি দেখতে পারি। তাতে কি হবে, অডিও উচ্চারণ আমরা শিখে এবং ইংরেজি বাক্য বা সেন্টেন্স কিভাবে তৈরি হচ্ছে সেই ব্যাপারটা অনেকটা আইডিয়া কিন্তু আমাদের ওখান থেকে চলে আসবে। এছাড়াও আমরা ইংরেজি বই বা পত্রিকা পড়ার চেষ্টা করব। সহজ গল্পের বই, পত্রিকা বা নিউজ পড়বো আমরা ডেলি। নতুন শব্দ চিহ্নিত করে অর্থ জানবো। প্রতিদিন আমরা নতুন নতুন কিছু শব্দ খুঁজবো সেখান থেকে এবং সেগুলোর অর্থ আমরা কিন্তু ওখান থেকে জেনে নেব। এছাড়াও ইংরেজি শেখার বিভিন্ন ধরনের অ্যাপ বার হয়েছে, যার মধ্যে ডুওলিঙ্গো, হ্যালোটক বা ক্যামলির মতো অ্যাপ কিন্তু ব্যবহার হয়। এখান থেকে আমরা সহজেই ইংরেজি শিখতে পারি। এছাড়াও একজন পার্টনার বা টিচার আমরা খুঁজবো, যেখান থেকে কি করব, যার সাথে আমরা ইংরেজি চর্চা করতে পারবো, যিনি আমাদের সাহায্য করবেন। কারণ প্রফেশনাল একজন টিচার যদি সাহায্য করে তাহলে কিন্তু কি হবে, আমরা দ্রুত ইংরেজি শিখতে পারবো। এছাড়াও এত কিছুর পরে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দরকার সেটা হচ্ছে সততা এবং ধৈর্য বজায় রাখা। কারণ ইংরেজি শেখা একটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই ধৈর্য একদম হারাবেন না। কারণ ইংরেজি শিখতে গেলে সেই ধৈর্যটা চাই এবং নিয়মিত চর্চাই আপনাকে কিন্তু সফল করবে। তো আমি এটুকুই বলবো যে আপনারা ইংরেজি শিখতে চাইলে কিন্তু ওই একটা নব্বই দিন বা একশো কুড়ি দিনের একটা ডেট নিন এবং খুব ভালো করে তৈরি করুন যে ওই দিন আমি নিয়মিত চর্চা করব। আর আমার বিশ্বাস আছে আপনারা সেটা করবেন এবং আপনারা সফলও হবেন। Thank you.